আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লিখন গল্পের 5 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রিয়াকে নিয়ে রুম থেকে বের হতেই সুমন বলল, কিরে দীপু, এই মেয়েটাকে একে তো চিনলাম না। রিয়া হাসি দিয়ে বলল, সেদিন ভাইয়ার গায়ে হাত দেওয়ার জন্য মারতে গিয়েছিলাম মনে আছে নাকি এখন আমার মারা লাগবে? সুমন বোকা হয়ে আমার দিকে ইশারা করে বলল, এটাই কি সেই মেয়ে? আমি বললাম, হুম, কেন তোর বিশ্বাস হয় না? সুমন বললাম, আচ্ছা তাড়াতাড়ি কর, আমি গিয়ে দেখি ভাইয়ার কি অবস্থা। রুমে যেতেই রিয়া বলল, আপনাকে কি আমি সাজিয়ে দিব? আমি বললাম, তার দরকার নেই ম্যাডাম, আপনি মাইকে একটু সাজিয়ে দেন, আমি আমারটা দেখছি। আমি কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। রিয়ার সামনে তো আর সবকিছু চেঞ্জ করা যাবে না। রেডি হয়ে ওয়াশরুম থেকে বের হলাম। রিয়া আমাকে দেখে একটা চিরুনি নিয়ে এসে আমাকে বিছানার উপর বসিয়ে বলল, দেন আমি আপনার মাথার চুল ঠিক করে দিই। আমি আর কিছু বললাম না। রেডি হয়ে রুম থেকে বের হব, তখন আম্মু বাইর থেকে বলল, দীপু আমরা সবাই রেডি, তুই কই? এখনো তো রুম থেকে বের হোস নাই, একটু তাড়াতাড়ি কর, নইলে তোর জন্য আবার সবাই দাঁড়িয়ে থাকবে। আম্মুর কথা শুনে মাইকে রিয়ার কোলে দিয়ে বললাম, চলো রিয়া আমরা এখন বের হই। আমরা রুম থেকে বের হতেই আম্মু বলল, মাশাল্লাহ আমার ছেলে আর নাতনিকে খুব সুন্দর লাগছে, কিন্তু তোর সাথে এই মেয়েটাকে, ওকে তো চিনলাম না। আর সকাল থেকে তো রিয়াকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, ও আবার গেল কোথায়? ইস, বিজি থাকার কারণে মেয়েটার খবর নিতেই পারি নাই, নাকি ও আবার রাগ করে কোথাও চলে গেল নাকি? রিয়া আম্মুর সামনে দাঁড়িয়ে বলল, কি খালামণি, আপনি দিনে আবার চোখে কম দেখেন নাকি যে আমাকে চিনতে পারছেন না? আম্মু একটু অবাক হয়ে বলল, এটা তো রিয়ার কণ্ঠ মনে হচ্ছে। আমি আম্মুর কথা শুনে হাসি দিয়ে বললাম, এটাই রিয়া আম্মু, কেমন লাগছে বলো ওকে, আমি সাজিয়ে দিয়েছি। আম্মু কিছুক্ষণ রিয়ার দিকে তাকিয়ে বলল, আমাদের বাসার কাজের মেয়ে এত সুন্দর, আমি তো আগে নজর দিই নাই, সত্যি মা তোমাকে সেই লাগছে। রিয়া আম্মুকে বলল, ধন্যবাদ খালামণি, এখন চলেন। আমি ভাইয়ার কাছে যেতেই ভাইয়া বলল, দীপু নজর কন্ট্রোলে রাখ, আর আমাদের কিন্তু একটা সম্মান আছে, এটা সবসময় মনে রাখবি, ঠিক আছে? ভাইয়ার কথার আগামাতা আমি কিছুই না বুঝে বললাম, আচ্ছা ভাইয়া ঠিক আছে। গাড়িতে ওঠার পর রিয়া ভাই থেকে বলল, খালামণি আমি কোন গাড়িতে বসবো? আম্মু বলল, তোমার সাথে যেহেতু আমার নাতি আছে, যাও গিয়ে আমার ছেলের পাশে বসো। আম্মুর কথা শুনে রিয়া একটু খুশি হয়েছে, আমি দেখতে পারছি। রিয়া গাড়ির দরজা খুলে আমার পাশে বসে পড়ল। আমি রিয়ার কোল থেকে মাইকে নিয়ে বললাম, আমার আম্মু আজকে ড্রাইভ করবে আর আমি বসে থাকবো। রিয়া বলল, দেন আমার কাছে ওকে, আর তাড়াতাড়ি চলেন, দেরি করে লাভ নেই। আমরা সবাই মিলে কনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভাবির বাসা এখান থেকে বেশি দূরে না, এজন্য খুব তাড়াতাড়ি চলে গেলাম। গাড়ি রেখে গেটের কাছাকাছি যেতেই পিছন থেকে কেউ একজন যেন মনে হলো আমাকে ডাক দিল। আমি পিছনে তাকিয়ে তেমন কাউকে দেখতে পেলাম না, এজন্য সামনে হেঁটে যাচ্ছি। হঠাৎ করে মিতু ম্যাডাম আমার সামনে দাঁড়িয়ে বলল, তোমাকে কয়টা ডাক দিয়েছি, নাকি আবার নতুন করে ভাব শুরু করলে? আমি বললাম, দেখেন ম্যাডাম, রাস্তা ছাড়েন, এখানে আসছি শুভ একটা কাজের জন্য, আপনার সাথে ঝগড়া করতে আমি এখানে আসি নাই। মিতু বলল, একটু সাইডে আসো না, 10 মিনিট তোমার সাথে কথা বলবো। রিয়া আমার হাত ধরে বলল, চলেন তো ভাইয়া, এখানে দাঁড়িয়ে এত কথা বলা লাগবে না। আর বুঝি না আপনি যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলেন কেন, চলেন তো। রিয়া আমাকে টেনে নিয়ে যাচ্ছে বলে মিতু ম্যাডাম রেগে ফায়ার হয়ে যাচ্ছে মনে হয়। তবে ভালোই হয়েছে, রিয়া থাকার কারণে আজকে আমাকে আর আটকাতে পারে নাই। অন্যদিকে গেটে সবকিছু সামলে নিচ্ছে সুমন। এমনি বিয়ের এত কাজ করতে করতে শরীর হ্যাং হয়ে গেছে। একটা চেয়ার নিয়ে বসে আছি অনেকক্ষণ। হঠাৎ করে মনে হলো হাত মুখে পানি দেওয়া অনেক জরুরি। রিয়ার কাছে মাইকে দিয়ে বললাম, তুমি থাকো, আমি আসছি। এই বলে ভাবির বাসার ভিতরে ঢুকে গেলাম। ভাইয়ার একটা ছোট শালা ছিল, ওকে বলতেই ওয়াশরুম দেখিয়ে দিল। হাত মুখে পানি দিয়ে যেই ওয়াশরুমের দরজা খুলে বের হব, তখন দেখি দরজার কাছে মিতু ম্যাডাম দাঁড়িয়ে আছে। এই মেয়ে আবার এখানে কি করে? আমি মিতু ম্যাডামকে দেখেও না দেখার ভান করে বেরিয়ে যাচ্ছি। তখন মিতু ম্যাডাম আমার আগে গিয়ে দরজা লাগিয়ে বলল, দীপু দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে। আমি বললাম, দেখেন ম্যাডাম, আমার পথ ছেড়ে দাঁড়ান, আমার এত সময় নাই আপনার সাথে কথা বলার। মিতু বলল, তাই নাকি, এত বিজি মানুষ তুমি, আমি তো আগে জানতাম না। এই কথা বলে মিতু ম্যাডাম আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি পিছনে যেতে যেতে দেওয়ালে গিয়ে আমার পিঠ লাগলো। মিতু ম্যাডাম দেওয়ালের সাথে আমাকে চেপে ধরে বলল, সেই দিনের জন্য সরি, হঠাৎ করে দেখছি এই জন্য এমন হয়েছিল। তুমি তো আমাকে দুইটা থাপ্পড় দিয়েছিলেন, আমার বুঝি খারাপ লাগে নাই? আমি বললাম, আচ্ছা আমি বুঝছি, এখন আমাকে ছাড়েন, এখানে আমাদের কেউ দেখলে খারাপ ভাববে। মিতু বলল, কে কি বলবে তাতে আমার কিছু যায় আসে না, তবে সেই দিন তুমি আমার বেস্ট ফ্রেন্ডের সামনে বললে আমার বয়স তো কম হলো না, আমাকে বিয়ে করছে না কেন কেউ, তাই তো? শোনো, আমি ভার্সিটির টিচার, এখন বললেই এখনই আমার বিয়ে হয়ে যাবে, কিন্তু যে কাউকে তো আর আমি পছন্দ করি না। আমি বললাম, আপনার লজ্জা করে না ছাত্রের সাথে এমন করতে? মিতু বলল, লজ্জার কি, আমি তো বলি নাই তুই আমাকে প্রপোজ কর, কিন্তু আমি যতবার তোর সামনে গিয়েছিলাম ততবার আমাকে বলতি I love you. তুই মনে হয় নিজেকে খুব চালাক মনে করিস না? বন্ধুরা বলবে এজন্য আমার সাথে প্রেমের অভিনয় করবি, আর আমি কিছু জানবো না, এটা কিভাবে হতে পারে? ভুলে যাবি না, আমি তোর একদিনের হলো বড়। যখন থেকে তুই আমাকে লাভ you বলতি তখন থেকেই আমি তোরে পছন্দ করা শুরু করছি, ভালো লাগে তোরে বলতে পারিস। এ কথা বলে মিতু ম্যাডাম আলতো করে আমার ঠোঁটে একটা কিস করে বলল, আগে এই বিয়েটা হয়ে যাক, পরে তোরে কিভাবে বিয়ে করতে হয় এটাও আমি দেখে নিব। আমি মিতু ম্যাডামের হাত ছাড়িয়ে বললাম, আপনাকে বিয়ে করলে তো আমি মানুষের একটা পছন্দ অপছন্দ আছে না, আর আমার থেকে সিনিয়র একটা মেয়েকে আমি বিয়ে করব, এটা আপনি ভাবলেন কিভাবে? ঘৃণা করে আমার। বিয়ের পর বন্ধু বান্ধব বলবে, মামা কোথা থেকে একটা বুড়ো বেডিরে বিয়ে করে আনলি, আরো কত কিছু যে বলবে এর কোনো হিসাব আছে?
দেখেন, বন্ধুদের সাথে বাজি ধরে হয়তো আপনাকে প্রপোজ করেছিলাম, আর আপনি তো সবকিছু জানেন, এজন্য বলছি ভুল হয়ে গেছে, মাফ করে দিবেন। আমি দরজা খুলে বের হব, তখন ম্যাডাম বলল, আমাকে ফাঁসিয়ে এখন ভালো হয়ে যাবি না, তা তো আর হবে না, আমিও দেখে নিব তুই কতদূর এগিয়ে যেতে পারিস, আমাকে ছাড়া যে কে তোরে বিয়ে করবে এটাও আমি দেখব। আমি বললাম, দেখেন আপনি আমার ম্যাডাম, আপনাকে আমি সম্মান করি, এজন্য এমন কিছু করবেন না যার কারণে আপনাকে সম্মান তো দূরের কথা, পরে নিজ চোখেও যেন দেখতে ইচ্ছা না হয়। এই কথা বলে রুম থেকে বের হয়ে গেলাম। আশেপাশে তাকিয়ে দেখলাম কেউ আমাকে দেখছে কিনা, চুপচাপ বের হয়ে চলে গেলাম। রিয়া আমাকে দেখে বলল, ভাইয়া এত দেরি হলো আসতে, কোথায় ছিলেন? আমি বললাম, এই তো একটু ফোনে কথা বলছিলাম এক বন্ধুর সাথে। ধীরে ধীরে বিয়ের সব কাজ এগিয়ে এলো। একসময় কাজী ভাইয়াকে কবুল বলতে বলল। ভাইয়া যখন কবুল বলবে তখন একসাথে তিনটা গাড়ি ভিতরে ঢুকলো। গাড়ির ভিতর থেকে আপু আর নতুন দুলাভাই সহ অনেকগুলো ছেলে নামলো। তবে প্রত্যেকটা ছেলের হাতে একটা করে পিস্তল আছে। আমি আপুকে দেখে রিয়াকে বললাম, রিয়া তুমি মাইকে নিয়ে ভিতরে গিয়ে বসো, এখানে থাকলে ঝামেলা হবে। রিয়া শুধু বলল, এটাই কি আপনার বড় বোন? আমি বললাম, হুম, এটাই আমার বড় বোন, তুমি যাও গিয়ে ভিতরে বসো। আমার কথা মতো রিয়া ভিতরে চলে গেল। এইদিকে আপুর সাথে থাকা ছেলেপিলে একটু দূরে দূরে দাঁড়িয়ে গেল পিস্তল নিয়ে। আর দুলাভাই জোরে চিৎকার দিয়ে বলল, এখানে যে কথা বলবে বা আমাদের দিকে এগিয়ে আসবে তার জন্য একটা রাস্তা খোলা আছে, সেটা হলো মৃত্যু। এজন্য সবাই কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকো, আমরা এখানে আসছি, কিছুক্ষণ থেকে চলে যাব। দুলাভাইয়ের কথা শেষ হতে আপু ভাইয়ার সামনে এগিয়ে গিয়ে বলল, ভাইয়া ছোট বোনকে একবার তো বিয়ের কথা বলিস নাই, আমাকে এভাবে তুই পর বানিয়ে দিলি, কেন এমন করলি বল, আমি না তোর ছোট বোন ছিলাম। ভাইয়া শুধু বলল, আগে ছোট বোন ছিলি, এখন না, এখন তোরে আমার দেখতেও ইচ্ছা হয় না, তুই এসব কিভাবে পারলি, আর তোর হাতে আবার পিস্তল, আমার বোন তো এমন ছিল না। যাক এইসব এখন বাদ দেই, তুই কি আমার বিয়েতে আসলি ঝামেলা করার জন্য? আপু একটা হাসি দিয়ে বলল, না ভাইয়া ঝামেলা করবো না, চিন্তা করিস না, ভাবলাম পাশ দিয়েই তো যাচ্ছি, তোরে একবার দেখে যাই। আম্মু শুধু দূরে দাঁড়িয়ে দেখছে আপুকে। তবে যেই আপু আম্মুর দিকে তাকালো তখন আম্মু মুখে কাপড় দিয়ে কান্না করে আড়ালে চলে গেল। আপু শুধু হাসি দিয়ে বলল, আজকে একটু সুখের জন্য সবকিছু হারালাম, এখন সবাই আমাকে দেখতেও পারে না, থাক তাতে আমার কোনো দুঃখ নাই। এই কথা বলে আপু আমার সামনে চলে আসলো। আপু এসে আমার পাশে বসলো আর বসে বলল, আমার মেয়ে কোথায়, আমি কি ওকে একটু দেখতে পারবো? আমি আপুর হাত ধরে বললাম, এসব তুই ছেড়ে দে, তোর যা দরকার পড়ে আমি সব দিব, তাও তুই এইসব ছেড়ে দে আপু, খুব ভালোবাসি তোরে। আপু আমার হাত ছাড়িয়ে বলল, মাঝে মাঝে তোরে খুব মারতে ইচ্ছা করে, কিন্তু পারি না, তুই আমার ছোট ভাই, কিভাবে তোরে মারবো বল, আমার মন মানে না। আমার মেয়েকে আমি একবার দেখেই চলে যাব, এখানে আমি কোনো ঝামেলা করব না। আমি বললাম, তোর মেয়ে না এখনো, আমি ওর নতুন নাম রেখেছি মাহি, আর ও বড় হয়ে আমাকে বাবা বলে ডাকবে, আমি ওকে নতুন পরিচয়ে বাঁচিয়ে তুলবো। আপু আমার কথা শুনে মাথা নিচু করে বলল, খুব খারাপ হয়েছে না আমি তোদের কাছে? কি করব বল, যাকে ভালোবাসি সে একটা গুন্ডা ছেলে, কখনো ছাড়তে পারবো না, একটু সুখের জন্য সবকিছু হারিয়ে ফেললাম মনে হচ্ছে। আমি রিয়াকে ডাক দিয়ে বললাম, রিয়া কোথায়, মাহিকে নিয়ে আসো তো।
আমার কথা মতো রিয়া মাহিকে নিয়ে আসলো। মাহিকে আপু কোলে নিয়ে কি যে আদর, নিজের মেয়ে আদর তো করবেই। তবে আমার রাগ হয় মাঝে মাঝে যে এক মাসের দুধের শিশু রেখে ও পালিয়ে যাচ্ছিল। আপু মাহিকে আমার কাছে দিয়ে বলল, আমার থেকে তুই ওকে খুব যত্নে রাখতে পারবি আমি জানি। আমার জন্য তোদের নাম খারাপ হবে, আমি আর কখনো তোদের সামনে আসবো না। হঠাৎ আড়াল থেকে আম্মু বেরিয়ে আসলো আর এসে আপুকে জড়িয়ে ধরে কান্না। আম্মু শুধু বলল, তুই যাই করিস তাও তো তুই আমার মেয়ে, যা হয়ে গেছে তা তো হয়েই গেছে, আমরা সবকিছু মেনে নিব, তুই ফিরে আয়। আপু শুধু বলল, এমনটা হলে কখনই তো ফিরে আসতাম। আপনার মেয়ে এখন খুব খারাপ হয়ে গেছে, মানুষকে ভয় দেখানো মারা এসব করে বেড়ায়। আপনাদের একটা সম্মান আছে আম্মু, আমি নিজ হাতেই সেটা হারিয়ে ফেলছি। মাঝে মাঝে আসবো আপনাদের দেখার জন্য, তবে আমার মেয়ের দিকে একটু খেয়াল রাখবেন, ওকে কষ্ট দিয়েন না। আসি আম্মু, ভালো থাকবেন। যাবার আগে আপু বলে গেল, যদি কোনোদিন আমাকে দরকার হয় থানায় গিয়ে আমার নাম বলবি, তাহলে ওরা আমার ঠিকানা দিয়ে দিবে। ভালো থাকিস, আসি। আপু আজকে চলে গেল, ঠিক আছে, তবে সবাই আজকে শুধু আপুর জন্যই কান্না করছে। বুঝলাম না আপু এমন পথে গেল কেন। আমি জানি দুলাভাই এইসব করতো, কিন্তু এখন তিনি আপুকে এমন পথে নিয়ে আসছে। আফসোস শুধু এই জায়গায় যে ভাই হয়ে আমি আমার বোনের জন্য কিছুই করতে পারলাম না। আপু যাওয়ার পর ভাইয়ার বিয়ে সম্পন্ন হয়ে গেল। আমরা রেডি হচ্ছি চলে যাওয়ার জন্য। আমি তখন একটা ছেলেকে ধীরে ধীরে বলতে শুনলাম, প্রবাসী ছেলে পেয়ে বিয়ে করে নিল। এই মেয়েকে এখনো কেউ আজ পর্যন্ত ভালো করেই চিনতে পারলো না। এই মেয়ে আমার সাথে 1 বছর রানিং প্রেম করে, আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে। আজকে এলাকার মেয়ে বলে কিছু বললাম না, নইলে অবস্থা খারাপ করে দিতাম। ছেলেগুলো কথা শুনে নিজের কাছে কেমন যেন একটু খারাপ লাগলো। আমার মনে হয় কি ওরা আমাকে শুনিয়ে শুনিয়ে ভাবির নামে খারাপ কিছু বলছে। এটাই হতে পারে, যত সব ফালতু পোলাপাইন। দেখতে দেখতে আমরা ভাবিকে নিয়ে বাসায় চলে গেলাম। যেতে যেতে প্রায় রাত হয়ে গেল। বাসায় গিয়ে সবাই সবার মতোই বিজি হয়ে গেলাম। রিয়া কিছুক্ষণ আগে আমার হাতে ওর ফোনটা দিয়ে বলল, ভাইয়া আমার এক বান্ধবী একটু পর কল দিবে, তার সাথে একটু কথা বলবেন, আর কি জন্য কথা বলবেন এটাও বলে দিবে। কি জানি রিয়া আবার কি করতে চাইছে। সবাই সবার মতো বিজি, এজন্য আমি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে বসতেই ফোনটা বাজতে লাগলো। এটা তো রিয়ার ফোন, রিসিভ করব কি করব না? না, রিয়া বলল যেহেতু রিসিভ করেই দেখি একবার কি হয়। ফোন রিসিভ করতে উপাস থেকে একজন মুরব্বী বলল, মারে তোর কলেজে নাকি পরীক্ষার টাকা লাগবে, টাকা কি দিব তোরে? আমি বললাম, হ্যালো আঙ্কেল, ভালো আছেন আপনি? আঙ্কেল বলল, বাবা তোমাকে তো আমি চিনলাম না। আমি আমার পুরো পরিচয় দিয়ে বললাম, আঙ্কেল একবার এসে বেরিয়ে যান। আঙ্কেল বলল, বাবা সমস্যা নেই, আসবো একদিন। তবে বাবা রিয়ার কলেজে নাকি কি একটা সমস্যা হয়ে গেছে, তুমি একটু গিয়ে দেখবে। আমি বললাম, ওটা তো কলেজ না স্কুল, আর কি হয়েছে আমাকে তো কিছুই বলে নাই। আঙ্কেল বলল, আরে বাবা ও তো কলেজেই ভর্তি হয়েছে, ওর স্কুলের পড়াশোনা তো শেষ। আমি বুঝলাম না আঙ্কেল এসব কি বলছেন, হয়তো উনি পড়াশোনা করেন নাই এই জন্য স্কুলকে কলেজ বলে ফেলছে। আঙ্কেলের সাথে কিছুক্ষণ কথা বলে ফোন কেটে দিলাম। এর ভিতর রিয়া এসে বলল, কি করেন ভাইয়া? আমি বললাম, এই তো বসে আছি, আর তোমার বাবা কল দিয়েছিল, তোমার কলেজে নাকি কিছু একটা হয়েছে। রিয়া বলল, বাবা সব বলে দিয়েছে আপনাকে?
মনে মনে বললাম, রিয়া তো মনে হচ্ছে আমার কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করছে। এর জন্য আমি বললাম, তোমার বাবা আমাকে সবকিছু বলে দিয়েছে, তুমি আমার সাথে এত বড় একটা মিথ্যা কথা বলতে পারলে? আমার কথা শুনে রিয়া মাথা নিচু করে বলল, আসলে ভাইয়া আমি সরি, আপনাকে সবকিছু বলার দরকার ছিল। আমি বলতে চেয়েছিলাম কিন্তু বলি নাই, কারণ আপনি যদি রাগ করেন। প্লিজ ভাইয়া রাগ করবেন না। আমি বললাম, আমাকে সবকিছু একটু বুঝিয়ে বলো তো তুমি। রিয়া এবার বলতে শুরু করলাম, আমার স্কুল লাইফ শেষ, আপনাকে বলি নাই কারণ আপনাকে সারপ্রাইজ দিব ভাবছিলাম, আর কয়েকদিন পর আরো বড় একটা সারপ্রাইজ আপনাকে দিব, তখন আমি আপনার সামনে দাঁড়িয়ে কিছু বলতে পারবো। আমি বললাম, তাহলে সেই দিন যে তুমি স্কুলে ভর্তি হয়েছিলে ওটা কি ছিল? রিয়া বলল, আসলে আমি হেডমাস্টারকে আগে ইশারা করে বলে রাখছি যে আমার স্কুল লাইফ শেষ, আপনাকে যেন কিছু বলে না, আর আপনি আসার পর আমি ওনাকে নিয়ে আবার কলেজে গিয়েছিলাম। আমি বললাম, এইসব মিথ্যা বলার কারণ কি রিয়া? রিয়া বলল, ভাইয়া বড় কথা হলো আমি যখন বলতে চেয়েছিলাম আমি কলেজে ভর্তি হব, তখন মুখ ফুসকে স্কুল বের হয়ে গেছে, এজন্য ভাবলাম স্কুল বলি, পরে আপনাকে সবকিছু বলবো। আর তাছাড়া পড়াশোনা করে কি এমন হবে, এজন্য আমি এসব বিষয়ে গুরুত্ব দিই নাই। আমি আজকে বুঝতে পারলাম এই মেয়ে যদিও কাজের মেয়ে, তবে ওর ভিতরে এমন একটা কিছু আছে যেটা আমাকে প্রতি মুহূর্তে মুগ্ধ করে। একটা মিথ্যা কথা কি সুন্দর করে লুকিয়ে রাখলো, অথচ আমি কিছুই জানলাম না। রিয়া আমার পাশে বসে বলল, খালামণি সবকিছু জানে, আমি ওনাকে সবকিছু বলছি, আর এটাও বলছি ভাইয়া যদি বকা দেয় আপনি দেখে নিবেন, ওনাকে নিয়ে একবার কলেজে গিয়েছিলাম। আমি বললাম, থাক এইসব এখন বাদ দাও, কিছু হলে বলবে, আর না বলতে চাইলে নাই, সমস্যা হলে তোমার হবে আমার নয়। রিয়া আমার হাত ধরে বলল, সরি ভাইয়া, আর হবে না, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমার আরো অনেক আগে সবকিছু বলার দরকার ছিল আপনাকে। আমি বললাম, বাদ দাও, বলছি তো আমি কিছু মনে করি নাই। রিয়া আমার হাত ছেড়ে দিয়ে বলল, ভাইয়া আমি যদি কোনোদিন বড় কিছু করতে পারি, পরে যদি আপনার কাছে ফিরে এসে আমি কিছু চাই, তখন সেই জিনিসটা দিবেন তো আমাকে? আমি বললাম, দিবেন মানে কি, না দিলে জোর করে নিয়ে যাবে? রিয়া হাসি দিয়ে বলল, মাঝে মাঝে খুব করে স্বপ্ন দেখি, কিন্তু যখন মনে হয় আমি তো কাজের মেয়ে, আমার দ্বারা কি এত কিছু হবে, তবে আমরা শুধু স্বপ্ন দেখতেই জানি, হয়তো এগুলো কোনোদিন বাস্তবায়ন হবে না। আমি বললাম, সবকিছু হবে, তবে তুমি যেমন মানুষ আমিও তো তেমন মানুষ, পার্থক্য গরিব আর ধনী। তবে এমন হতে পারে আমি একদিন গরিব হয়ে যাব, তুমি ধনী হয়ে যাবে। রিয়া বলল, আপনি খুব মজা করতে পারেন ভাইয়া, আপনি মানুষটা বেশ ভালো। আমি বললাম, থাক আর বলতে হবে না। কি রে কি করিস তোরা? আমি বললাম, আরে সুমন তুই আই বস এখানে। রিয়া তুমি চট করে নিচ থেকে 3টা কফি বানিয়ে নিয়ে আসো কেমন? রিয়া বলল, আচ্ছা ভাইয়া আমি যাবো আর আসবো, আপনি বসে থাকেন। রিয়া যাওয়ার পর সুমন বলল, দীপু একটা কথা মাথায় রাখিস, গরিব সবসময় গরিব থাকে, তারা কখনো ধনী হতে পারে না। এজন্য বলি যাত্রার সাথে এত মিশবি না, বুঝলি? ও একটা কাজের মেয়ে, ওর কাছে যাওয়ার কোনো মানে আছে? কত ভালো মেয়ে আছে এই শহরে, ইদানিং আমি দেখছি। আমি বললাম, ধুর সুমন এইসব বাদ দে তো, আর ও একটা অসহায় মেয়ে, এজন্য একটু ওই ধর কি বলি তোরে, থাক বাদ দে। তবে ও আমাকে ভাইয়া বলে, আমি ওকে ছোট বোনের মতোই দেখি। সুমন বলল, ছোট বোন হলেই বেশ ভালো, এই পর্যন্ত যেন থাকে।
রিয়া তিনটা কফির মগ নিয়ে বলল, ছাদে আসবো? তবে রিয়ার পিছনে মিতু ম্যাডামও উপরে চলে আসলো। মিতু ম্যাডামকে দেখে সুমন দাঁড়িয়ে বলল, আরে ম্যাডাম আপনি এখানে, কিছু কি লাগবে নাকি কিছু বলতে এসেছেন? আমি সুমনের কাপড় টেনে আমার পাশে বসিয়ে বললাম, এত সম্মান দেওয়া লাগবে না ওনাকে, উনি শুধু আমাদের ভার্সিটির টিচার, এর বাইরে আপু বলে ডাকতে পারিস। সবসময় যে ম্যাডাম বলতে হবে এটা কোনো কথা নয়। আমার মুখ থেকে এই কথাটা শুনে মিতু ম্যাডামের মুখটা কালো হয়ে গেল। হয়তো তিনি আশা করে নাই আমি এমন কিছু বলবো, কিন্তু এই মিতু ম্যাডামকে যে আমার খুব ভালো করেই চেনা হয়ে গেছে। রিয়া আমার হাতে কফির মগগুলো দিয়ে বলল, ভাইয়া আপনারা বসে আড্ডা দেন, আমি নিচে গিয়ে দেখি মাই কি করছে। এই কথা বলে রিয়া চলে গেল। সুমন একটা কফির মগ নিয়ে অন্যটা মিতু ম্যাডামের হাতে দিয়ে দিল। মিতু ম্যাডাম হাসি দিয়ে বলল, তার মানে আমি যে এখানে আসবো তোমরা জানতে, এজন্য কফি বানিয়ে আনছো? এই মেয়ে তো দেখি নিজের সম্মান নিজেই শেষ করতে চাই। যাক, উনি আসছে ভাবির সাথে, এজন্য এত বেশি অপমান করে লাভ নেই। তবে মিতু ম্যাডাম দাঁড়িয়ে না থেকে আমার পাশে বসে সুমনকে বলল, সুমন তুমি নিচে যাও, ওর সাথে আমার কিছু কথা আছে। আমি সুমনের হাত ধরে বললাম, না ও কোথাও যাবে না। আর আপনি কি এমন বলবেন যে ওকে যেতে হবে? যদি বলতে হয় তো এখানে ওর সামনে বলেন, নইলে এখান থেকে চলে যান, আমরা আড্ডা দিব। মিতু বলল, আমি তোমাদের বাসায় আসছি অপমানিত হওয়ার জন্য নয়, আর এটা ভুলে যেও না আমি তোমার ম্যাডাম। আমি বললাম, আমি আপনাকে কখনো অপমান করতে চাই না, এখন যদি আপনি নিজের ইচ্ছায় অপমানিত হতে চান তাহলে আমার কিছু করার নেই। আর এখানে সবাই আসছে আড্ডা দেওয়ার জন্য, পার্সোনাল কোনো কথা থাকলে পরে বলবেন। বিশেষ করে আপনি তো আমার আপুর বয়সী। আপুর বয়সী কি, আপনি তো আমার মায়ের বয়সী। আমার কথা শুনে মিতু ম্যাডাম রাগে কফির মগটা নিচে ফেলে দিল আর বলল, ইদানিং তুমি যা করছো খুব বেশি বেশি হয়ে যাচ্ছে। তোমাকে পছন্দ করি বলে এই না যে সবসময় তোমার মুখ থেকে যা ইচ্ছা তাই শুনবো, মুখ কিন্তু আমারও আছে। আমি যদি একবার কিছু বলি না তাহলে কিন্তু বড় বিপদে পড়ে যাবে। এই কথা বলে মিতু ম্যাডাম রাগ করে আমার পাশ থেকে উঠে চলে গেল। মিতু ম্যাডাম যেতেই আমি হাসতে হাসতে বললাম, কতটা যে ভালো লাগছে আজকে সুমন বলার বাইরে। সুমন বলল, এমনটা করলি কেন? আর মিতু ম্যাডাম আবার কবে তোরে পছন্দ করতে শুরু করছে? আমি বললাম, ধুর এসব কথা আর বলিস না, তোদের ফান্দে পড়ে কেন যে প্রপোজ করতে গিয়েছিলাম, আজকে যদি উনার পিছনে না লাগতাম তাইলে আজকে আমার এই দশা হতো না। সুমন বলল, বিয়ে করে ফেল মামা, সারা জীবন বসে বসে খেতে পারবি, আর মেয়ে কিন্তু চাকরি করে, এটা ভুলে যাবি না। আমি বললাম, তোর যেহেতু এত শখ তো তুই বিয়ে করে ফেল, আমি কথা বলে দেখি কি বলিস। সুমন বলল, না ভাই আমার এত দরকার নেই। আমি বললাম, তো আমাকে বলিস কেন? সিনিয়র মেয়েদের হালকা করে পছন্দ হয় ঠিক আছে, তাই বলে এই না যে এত বয়স্ক মেয়ে পছন্দ করব। নিজের ভিতরে একটা অনুভূতি আছে না। সুমনের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে নিচে চলে গেলাম। বিয়ের কাজে বিজি থাকার কারণে আজকে 3 দিনের মতোই চলে গেল। সকাল থেকে আম্মু কানের কাছে ফিসফিস করছে যে তোর ভাইয়ার সাথে ওর শ্বশুর বাড়ি যেতে হবে। আমি তো আম্মুকে না করে বলছি আমি যাব না, আর ভাইয়াকে বলো যেন সাথে করে সুমনকে নিয়ে যায়। কিন্তু আম্মুর এক কথাই, আমি যাব, সাথে রিয়াও যাবে, আর সুমন যদি যেতে চাই তো যাবে। বুঝলাম না রিয়া কেন যাবে, ওর যাওয়ার কি দরকার, ও গেলে আমার মেয়েকে কে দেখবে? এই বিষয়ে আম্মুকে বলতেই আম্মু শুধু বলল, ছোট মানুষ ও, এক দুই দিনের ব্যাপার, মাইকে আমরা দেখতে পারবো। ও যেতে চেয়েছে এজন্য যাবে। আমি আর কিছু আম্মুকে এই বিষয়ে বললাম না। সময় মতো আমরা সবাই ভাইয়া শ্বশুরবাড়িতে চলে গেলাম। আমাকে আর সুমনকে একটা রুম দেখিয়ে দিল। রিয়া নাকি আবার মিতু ম্যামের সাথে থাকবে, কিন্তু আমার তো মনে হয় মিতু ম্যাডামের সাথে রিয়ার কিছু শত্রুতা আছে। রিয়াকে আমি এখানে আনতে চেয়েছিলাম না, কিন্তু আম্মুর কারণে শুধু নিয়ে আসছি। হাত মুখ ধুয়ে রুমে বসে আছি, তখন মিতু ম্যাডাম খাওয়ার জন্য ডেকে গেল। যাই কিছু খেয়ে আসি, খুব খিদে পেয়েছে। সবাই মিলে একসাথে টেবিলে বসলাম। মিতু ম্যাডাম আর ভাবি মিলে খাবার পরিবেশন করছে। তবে মিতু ম্যাডাম আমার সামনে একটা মিষ্টি রেখে বলল, আমাদের বাসায় আসছেন, আগে মিষ্টি মুখ করে নেন, মিষ্টি খেলে সবকিছু মিষ্টি মিষ্টি লাগবে। কি আর করব, এত করে যেহেতু বলছে এজন্য মিষ্টিটা হাতে নিয়ে মুখে দিলাম। কিন্তু এই মিষ্টি খেয়ে আমি যে কত বড় ভুল করছি এটা এখন বুঝতে পারছি। উপর থেকে এটা মিষ্টি হলো, ভিতরে শুধু মরিচের গুঁড়া ছিল। আমি মুখে নিয়ে বুঝতে পারলাম যে এখানে মরিচের গুঁড়া মিশানো আছে। আমি মিষ্টিটা ফেলে দিয়ে মিতু ম্যাডামকে শুধু বললাম, আপনাকে আমার দেখার আছে। এই বলে ওয়াশরুমের দিকে দৌড় দিলাম। ঝালের ঠেলায় এখন চোখ দিয়েও কিছু দেখতে পারছি না, চোখ দিয়ে শুধু পানি বের হচ্ছে। ওয়াশরুমে গিয়ে নাকে মুখে কিছু পানি দিলাম, এরপরও চোখ দিয়ে শুধু অন্ধকার দেখা যাচ্ছে। হঠাৎ সামনে গোলাপি রঙের কিছু একটা দেখতে পেলাম, দিলাম ওইটাতে ঠোঁট ডুবিয়ে। আহা, এখন যে কতটা ভালো লাগছে বলার বাইরে। হঠাৎ করে রিয়া আমাকে সরিয়ে কান্না করে বলল, ভাইয়া আপনি এটা কি করলেন? আমাকে কিস করে দিলেন, আর কিভাবে কামড় দিতে পারলেন আমাকে? আমার ঠোঁট দিয়ে এখন রক্ত বেরোচ্ছে। রিয়ার দিকে তাকিয়ে দেখি সত্যি ওর ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে। তার মানে আমি এতক্ষণ গোলাপি রঙের যেটা দেখছি ঠোঁট ডুবিয়ে দিয়েছিলাম, এটা রিয়ার ঠোঁট ছিল। এজন্যই তো বলি এত ঝাল থেকে হঠাৎ এত স্বাদ লাগছে কেন? রিয়া শুধু কান্না করেই যাচ্ছে। সত্যি আমি ভুল করে ফেলেছি। আমি রিয়ার মাথায় হাত দিয়ে বললাম, কান্না বন্ধ করো, নইলে সবাই সন্দেহ করবে। আসলে এই ঝালের ঠেলায় সবকিছু অন্ধকার দেখা যাচ্ছিল, এজন্য সামনে গোলাপি রঙের কিছু দেখে এমন হয়েছে, বুঝতে পারি নাই আমি, মাফ করে দাও। রিয়া বলল, আপনি মাপ চাইছেন? আমার ঠোঁট ফুলে কি হয়েছে দেখছেন? এখন আমি বাইরে গিয়ে কি বলে মুখ দেখাবো? ওরা সবাই কি বলবে? আমি বললাম, রিয়া এখন কি তোমার পা ধরে মাপ চাইতে হবে? রিয়া চোখের পানি মুছে বলল, থাক, কিন্তু আপনি কি শেষে আমার ঠোঁটকেই দেখলেন? বিয়ের পর আমার স্বামীকে আমি কি বলবো? আমি বললাম, বলবে আমার ভাইয়ার একটু ঝাল লেগেছিল, এজন্য ভাইয়া আমাকে কিস করছে, আপনি কিছু মনে করবেন না, আবার শুধু একটা কিসই করছিল। রিয়া বলল, আপনাকে তো এখন আমার মারতে ইচ্ছা করছে। আমি গাল এগিয়ে দিয়ে বললাম, ভুল করেছি তো মারবেন, সমস্যা নেই, নাও এখন আমাকে তুমি মারতে পারো। রিয়া আমার গালে হাত দিয়ে বলল, আপনাকে আমি মারতে পারবো বলে আপনার মনে হয়? জানেন না আমি আপনার কতটা পছন্দ করি। আমি গালে হাত দিয়ে বললাম, আর যাই বলো রিয়া, তোমার ঠোঁট দারুণ মিষ্টি আছে, মাঝে মাঝে এমন মিষ্টি খাওয়ার কিন্তু দরকার আছে। রিয়া আমার পিঠে ঘুষি দিয়ে বলল, আপনিও না ভাইয়া সবসময় শুধু মজা করেন। এখন চলেন বাইরে যাই, দেখি ওদের সবাইকে কি বলা যায়। তো এভরিওয়ান, সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।